What's up guys, আমরা আছি টাঙ্গুয়ার হাওরে একটি বোটে, যেখান থেকে দেখা যাচ্ছে পাহাড়, নীল আকাশ। হ্যাঁ, কত সুন্দর দৃশ্য। নীল আকাশের নিচে ছড়িয়ে আছে এক বিস্তৃত জলরাশি। পাহাড় যেন জলের মাঝে দাঁড়িয়ে এক সজীব স্বপ্ন হয়ে ওঠে। নৌকাটি ধীরে ধীরে এগিয়ে যায় জলের বুক চিরে। প্রতিটি ঢেউ একটি গল্প বলে, পাহাড়ের কানে কানে, নৌকার হৃদয়ে। চলেন আমরা দৃশ্যগুলা উপভোগ করি। নৌকার মাঝে বসে প্রাকৃতিক বাতাস, চারদিকে এত সবুজ দেখে মন ভরে যায়। পাহাড়ের ছায়া পড়েছে নীল জলে, যেন দুটি প্রেমিক পরস্পরের স্পর্শে লুকিয়ে আছে। বাতাসে বেশ ভেসে আসে শালিকের গান, আর মন চায় হারিয়ে যেতে সেই অনন্ত নীরবতায়। এখানে কোলাহল নেই, আছে শান্তির আহ্বান। একবার যদি এই পাহাড়ের কোলে নীল জলের পাশে বসে চোখ বন্ধ করে শুনে নেন, তাহলে প্রাকৃতিক শব্দ তাহলেই বুঝবেন জীবন কতটা শান্ত হতে পারে। চলুন আর একটু উপভোগ আমরা করি, এনজয়।